1947 সাল 15ই অগস্ট দিনটি আমাদের বর্তমান প্রজন্মের কাছে আনন্দ উৎসবের, কারণ এই দিন আমরা দীর্ঘ 190 বছরের ব্রিটিশ অপশাসনের হাত থেকে মুক্তি পাই এবং ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে। কিন্তু আমাদের হাজারো লাখো স্বাধীনতা সংগ্রামীর চোখে ছিল তীব্র অসন্তোষ ও বিভাজনের জ্বালা। এই দিন স্বাধীনতা অর্জনের মধ্যে দিয়ে ঠিক যেমন তাদের স্বপ্ন পূরণ হয়, কিন্তু তাদের প্রাপ্তির ওপর হানা দেয় এক ঘৃণ্য কমিউনাল পলিটিক্স এবং জন্ম হয় মুসলিমদের জন্য এক পৃথক রাষ্ট্র পাকিস্তান। কিন্তু কেন এই দেশ বিভাজন? কারা ছিলেন এই দেশ বিভাজনের নেপথ্যে? কাদের ষড়যন্ত্র বা স্বার্থসিদ্ধির জন্য করা হলো দেশ বিভাজন? চলুন আলোচনা করা যাক। নমস্কার, আমি দীপ, আপনারা দেখছেন The Genuine Facts. আমাদের আজকের পর্ব ভারত বিভাজন। ভাবুন তো, যদি মুসলিম ধর্মাবলম্বী মানুষের অধিকার ব্যাহত হওয়ার দরুন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়, তাহলে পাকিস্তান রাষ্ট্র থেকে 1971 সালে কেন স্বাধীন বাংলাদেশের জন্ম হলো? এক্ষেত্রে কি ধর্মমূল কারণ ছিল নাকি ভাষা? যাই হোক, পাকিস্তান রাষ্ট্রের পিতা মোহাম্মদ আলী জিন্নাহ ভারতবর্ষ থেকে পৃথক হওয়ার জন্য যে কারণটিকে সর্বাধিক দায়ী করেছেন তা হলো হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ব্যাহত হবে। কিন্তু যদি এমনটাই হতো, তাহলে ভারতবর্ষে থাকা অন্যান্য সম্প্রদায়ের মানুষ, যেমন শিখ, জৈন, বুদ্ধ, পার্সিক প্রভৃতি সম্প্রদায়ের মানুষেরা কেন পৃথক রাষ্ট্রের দাবি জানালেন না? তাহলে দেশ বিভাজনের আসল কারণটা কি? আসলে এর পেছনে ছিল এক কঠিন রাজনৈতিক স্বার্থ ও হিংসা, এবং তার নেপথ্যে ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ এবং ব্রিটিশ সরকার। মোহাম্মদ আলী জিন্নাহ বরাবরই একজন স্বার্থান্বেষী মানুষ ছিলেন। ক্ষমতার প্রতি লোভ তাকে এই পৈশাচিক এবং নাটকীয় দেশ বিভাজনের রাজনীতিতে নামিয়ে আনে এবং শুরু হয় ভারতের ইতিহাসে কমিউনাল পলিটিক্সের সেই ঘৃণ্য রাজনৈতিক প্রেক্ষাপট। মোহাম্মদ আলী জিন্নাহ গান্ধীজির প্রায় এক দশক আগে 1904 সালে ভারতের জাতীয় কংগ্রেসে যোগদান করেন, কিন্তু তিনি সেই অর্থে তেমন কোনো সফলতা বা খ্যাতি অর্জন করতে পারেননি। আবার 1913 সালে তিনি মুসলিম লীগের সদস্যপদ গ্রহণ করেন এবং তারপর থেকে তিনি মুসলিম লীগ এবং জাতীয় কংগ্রেসের একজন মধ্যস্থতাকারী হিসেবে উপস্থিত ছিলেন। অন্যদিকে 1915 সালে গান্ধীজি ভারতের জাতীয় রাজনীতিতে প্রবেশ করেন এবং তার মাত্র 2 বছরের মধ্যেই 1917 সালে তিনি চম্পারণ, খেদা ও আহমেদাবাদ সত্যাগ্রহে এক ব্যাপক সফলতা অর্জন করেন এবং সেই মোহন দাস করমচাঁদ গান্ধী হয়ে ওঠেন ভারতের ইতিহাসে মহাত্মা গান্ধী। আর তার খ্যাতি এবং পরিচিতি, এছাড়াও জনপ্রিয়তা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। কিন্তু এই খ্যাতি, জনপ্রিয়তা কোনোভাবেই মেনে নিতে পারেননি মোহাম্মদ আলী জিন্নাহ। তাই শুরু হয় হিংসা এবং রাজনীতি। মোহাম্মদ আলী জিন্নাহ মনে প্রাণে ভারতের জাতীয় রাজনীতি বা জাতীয় কংগ্রেসের সর্বেসর্বা হতে চাইলেও গান্ধীজির সুনিপুণ সহনশীল রাজনীতিক কৌশল, হতদরিদ্র নিরক্ষর কৃষক ও শ্রমিক শ্রেণীর হয়ে লড়াই করা তাকে অনেক বেশি জনপ্রিয় করে তোলে। 1918 থেকে 1920 সালের মধ্যে গান্ধীজি প্রথম বিশ্বযুদ্ধের প্রতিবাদ স্বরূপ খিলাফত আন্দোলন ও হোম রুল আন্দোলন শুরু করেন, কিন্তু জিন্নাহ তাতে কোনোভাবেই সমর্থন করেনি। পরবর্তীতে রাওলাট সত্যাগ্রহ এবং অহিংসা ও অসহযোগ আন্দোলনের দাবি জাতীয় কংগ্রেস মেনে নিলে জিন্না ক্ষোভে জাতীয় কংগ্রেসের সদস্যপদ ত্যাগ করেন। জাতীয় কংগ্রেস ত্যাগ করার পর মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগেও তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নেননি বা তেমন কোনো সফলতা অর্জন করতে পারেননি। অন্যদিকে গান্ধীজি তার নেতৃত্বে গড়ে ওঠা অসহযোগ আন্দোলন ব্যাপকভাবে সফল হয় এবং পাশাপাশি সাইমন কমিশন বিরোধী আন্দোলন এবং তার পরবর্তীতে আইন অমান্য আন্দোলন ব্যাপক সফলতা অর্জন করে। এবং গান্ধীজির এই দীর্ঘদিনের লড়াইয়ের ফলে 1935 সালে ব্রিটিশ সরকার ভারতকে ডোমিনিয়ন মর্যাদা দেয় এবং 1935 সালে ভারত শাসন আইন পাশ হয়। এরপর 1937 সালের প্রাদেশিক নির্বাচনে জাতীয় কংগ্রেসের জয় এবং মুসলিম লীগের হার মোহাম্মদ আলী জিন্নাকে সম্পূর্ণভাবে বিকল ও হতাশ করে তোলে। 11টি প্রদেশের মধ্যে জাতীয় কংগ্রেস 7টি প্রদেশে একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করলেও মুসলিম লীগ কোথাও পৃথকভাবে সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করতে পারেনি। পরবর্তীতে মোহাম্মদ আলী জিন্না এবং ফজলুল হক, অর্থাৎ মুসলিম লীগ এবং কৃষক প্রজা পার্টি সংগঠিতভাবে বাংলা, আসাম ও পাঞ্জাবে সরকার গঠন করে। এর ফলে জিন্নার ভারতীয় রাজনীতিতে প্রভাবশালী হয়ে ওঠার সকল স্বপ্ন ধূলিসাৎ হয় এবং গান্ধীজি একচেটিয়া রাজনৈতিক আধিপত্য বিস্তার করেন এবং আপামর ভারতবাসী, হিন্দু অথবা মুসলিম বা বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা গান্ধীজির বক্তব্যে সহমত জানান। এরপর জিন্না ধর্মকে হাতিয়ার করে মুষ্টিমেয় মুসলিম সম্প্রদায়ের মানুষের সমর্থনে হিংসা ও ঘৃণার রাজনীতি অর্থাৎ কমিউনাল পলিটিক্স আরম্ভ করে। এরপর তিনি জনসমক্ষে ডাক দেন ইসলাম ইন ডেঞ্জার এবং তারপর 1940 সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে দ্বিজাতি তত্ত্বকে উপস্থাপন করা হয় এবং সেখানে বলা হয় হিন্দু মেজর ভারতবর্ষে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ব্যাহত হবে এবং তারা অবহেলার শিকার হবেন এবং তার ফলে তিনি মানুষের মধ্যে পাকিস্তান রাষ্ট্র গঠনের দাবি বা মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্র তৈরি করার চেষ্টা বা ইচ্ছেকে সম্পূর্ণভাবে প্রসারিত করতে থাকেন। এবং তিনি লাহোর অধিবেশনে এটাও বলেন যে সেই পৃথক রাষ্ট্রের নাম হবে পাকিস্তান, যা কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য। এরপর জিন্না ডাক দেন ইসলাম ইন ডেঞ্জার এবং 1940 সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বকে সামনে আনেন এবং তিনি বলেন, ভারতে হিন্দু সংখ্যাগুরু রাষ্ট্রে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা অবহেলিত এবং নিপীড়িত, তাই তাদের উন্নতির জন্য একটি পৃথক রাষ্ট্র গঠন করতেই হবে এবং সেই রাষ্ট্রের নাম হবে পাকিস্তান, অর্থাৎ মুসলিমদের জন্য একটি সম্পূর্ণ পৃথক রাষ্ট্র পাকিস্তান। মোহাম্মদ আলী জিন্না এমন বক্তব্য রাখতেই মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ভয়, হতাশা এবং সংশয়ে হিংসার পথ বেছে নেয় এবং শুরু হয় ধর্মীয় দাঙ্গা বা কমিউনাল রায়টস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্তর্বর্তীকালীন সময়ে 1942 সালে ভারতবর্ষকে স্বাধীনতা দেবার উদ্দেশ্যে বা কনস্টিটিউশন লেখার নিরিখে ক্যাবিনেট মিশন ভারতে আসে, কিন্তু মুসলিম লীগের অসমর্থনের দরুন এই লীগের সমস্ত কার্যকলাপ ব্যাহত হয়। পরবর্তীতে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেয় এবং সেই আন্দোলন ব্যাপকভাবে সাড়া ফেলে। এই আন্দোলনের ব্যাপক জনপ্রিয়তা এবং সম্পূর্ণ দেশের কোনায় কোনায় আন্দোলনের ব্যাপকতা দেখে ব্রিটিশরা ভীত হয়ে দ্বিতীয়বারের জন্য 1946 সালে দ্বিতীয়বারের ক্যাবিনেট মিশন ভারতে আসে এবং স্থির হয় ভারতের সংবিধান রচনার জন্য একটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা হবে এবং পাশাপাশি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে পরোক্ষ নির্বাচনের মাধ্যমে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের নির্বাচনে 296টি আসনের মধ্যে জাতীয় কংগ্রেস 208 এবং মুসলিম লীগ 73টি আসন অধিকার করে। এই ক্ষেত্রে মুসলিম লীগের হার মোহাম্মদ আলী জিন্নাহ কোনোভাবেই মেনে নিতে পারেননি এবং তিনি সরাসরি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদে যোগদান করতে অস্বীকার করেন এবং তিনি পাকিস্তান রাষ্ট্রের জন্য একটি পৃথক সংবিধানের দাবি জানান। জাতীয় কংগ্রেস মুসলিম লীগের পৃথক রাষ্ট্র গঠনের দাবি মেনে না নিলে 1946 সালের 15ই অগস্ট মুসলিম লীগ মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক দেন এবং এর ফলে দেশ জুড়ে এক ব্যাপক কমিউনাল রায়টস ছড়িয়ে পড়ে। এই রায়টসের ফলে হাজারো লাখো মানুষ প্রাণ হারায় এবং বিশেষত ঘরের স্ত্রীরা নিপীড়িত ও নিগৃহীত হয়। এই চরম হিংসা ও হতাহতের ফল দেখে জাতীয় কংগ্রেস মুসলিম লীগের দাবিকে মেনে নিতে বাধ্য হয় এবং মাউন্টব্যাটেন প্ল্যানের মাধ্যমে সিদ্ধান্ত হয় 1947 সালের 15ই অগস্ট দুটি পৃথক দেশ অর্থাৎ ভারতবর্ষ এবং পাকিস্তান দুটি আলাদা সংবিধান নিয়ে গড়ে উঠবে এবং এরা স্বশাসিত ও স্বতন্ত্র থাকবে। 1947 সালের 15ই অগস্টের পর ভারতবর্ষ স্বাধীন হয়, কিন্তু পাকিস্তান অক্ষাংশগতভাবে পশ্চিমে থাকায় তাদের স্বাধীনতা দিবস পালিত হয় 14ই অগস্ট। স্বাধীনতা অর্জনের পর ভারতের প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। অন্যদিকে সংযুক্ত পূর্ব ও পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হন লিয়াকত আলী খান এবং গভর্নর জেনারেল নির্বাচিত হন মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহ যেমন মুসলিম লীগের হয়ে পৃথক রাষ্ট্র পাকিস্তান গঠনের দাবি জানিয়েছিলেন, অন্যদিকে হিন্দু মহাসভার সদস্য মদনমোহন মালব্য এবং বিনায়ক দামোদর সাভারকর ডাক দেন ইন্ডিয়া ফর হিন্দুজ। এরপর আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যনির্বাহী কর্তা গোলওয়ালকার তার বিখ্যাত পুস্তক উইয়ের মাধ্যমে একটি কমিউনাল ম্যানিফেস্টো জাহির করেন, যা হিন্দু কমিউনাল ম্যানিফেস্টো নামে পরিচিত। কিন্তু জাতীয় কংগ্রেস কোনোভাবেই আরএসএস বা হিন্দু মহাসভার এই পৃথক রাষ্ট্র গঠন বা ইন্ডিয়া ফর হিন্দুজ গঠনের দাবিতে সহমত দেয়নি।
এবং তার ফলে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে গড়ে ওঠে ভারতবর্ষ এবং শুধুমাত্র মুসলিমদের জন্য গড়ে ওঠে পাকিস্তান, অর্থাৎ পূর্ব ও পশ্চিম পাকিস্তান। তাই দেশ বিভাজনের কারণ হিসেবে হিন্দু মুসলিম দাঙ্গা বা কমিউনাল রায়টসকে দায়ী করা হলেও এর পেছনে ছিল ব্যাপক ষড়যন্ত্র ও স্বার্থসিদ্ধি। মোহাম্মদ আলী জিন্না বা ব্রিটিশদের মতন এই সমস্ত ক্ষমতালোভী মানুষেরা তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য অবিভক্ত ভারতের সাধারণ হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা সৃষ্টি করেন এবং সেই দাঙ্গাকে আশ্রয় করে বা বিভাজনের রাজনীতির মাধ্যমে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করেন। অবশেষে বলা যায়, মোহাম্মদ আলী জিন্না একজন অকৃতকার্য রাজনীতিবিদ হওয়া সত্ত্বেও ধর্মীয় দাঙ্গাকে আশ্রয় করে বা সাধারণ মানুষের ভাবাবেগের ওপর এক রাজনৈতিক প্রেক্ষাপট রচনা করেন এবং নিজের স্বপ্ন পূরণ করে একটি পৃথক পাকিস্তানের জন্ম দেয়। আর তার ফলস্বরূপ আজকে ভারত ও পাকিস্তানের মানুষের মধ্যে এক ব্যাপক হিংসা ও বর্বরতা ছড়িয়ে পড়ে, যার সম্পূর্ণ প্রধান কারণ ছিলেন মোহাম্মদ আলী জিন্না। এবং এই মানুষটির জন্য কোটি কোটি মানুষের শান্তি এবং শৃঙ্খলা বিঘ্নিত হয়। আমাদের আজকের পর্ব এই পর্যন্ত। আগামী দিনের আরেকটি নতুন ঘটনা উদ্ঘাটন করতে ফিরে আসবে The Genuine Facts. ধন্যবাদ, আমি দীপ চক্রবর্তী এবং এরকম আরও তথ্য পেতে please do like, share and subscribe us. Thank you.